বিসমিল্লাহির রহমানির রহিম। কেমন আছেন বন্ধুরা আপনারা সবাই? তো আপনাদের জন্য আরও একটি নতুন এয়ারড্রপ নিয়ে হাজির হলাম। এটা হচ্ছে জোতের পক্ষ থেকে। তো ZOTH তাদের হচ্ছে এয়ারড্রপ ক্যাম্পেইন চালু করেছে। জোতের এই পর্যন্ত ফান্ডিং রাইস প্রায় আপনার 2.5 মিলিয়ন। তো যারা যারা আপনারা বেরাচেনের এয়ারড্রপে পার্টিসিপেট করেছেন এয়ারড্রপ ক্যাম্পেইনে, তারা অবশ্যই জোতের এই টেস্টনেট ক্যাম্পেইনটিও কমপ্লিট করবেন, কেননা ZOTH এবং বেরাচেনের মধ্যে একটা কানেক্টেড সম্পর্ক আছে। তো অবশ্যই আপনারা এটা করে নেবেন। আমি ভিডিওর মধ্যে দেখাবো কিভাবে আপনারা এটা করবেন, আর ভিডিও ডিসক্রিপশন বক্সে সবগুলো লিঙ্ক দিয়ে দেওয়া হবে এয়ারড্রপের join link step by step. এখানে দেখুন, এটা হচ্ছে জোতের আপনার হচ্ছে অফিসিয়াল টুইটার পেজ। তো এখানে আপনারা এই যে দেখুন, হ্যাঁ, বেরাচেনের সঙ্গে জোতের কিন্তু একটা কানেকশন আছে। তো আপনারা অবশ্যই এটা করবেন। হয়তোবা এই জোতের টেস্টনেটটি কমপ্লিট করার ক্ষেত্রে আমরা হচ্ছে বেরাচেনে অনেক ফায়দা পাবো, অবশ্যই এটা করবেন। তো চলুন আমরা শুরু করি। তো এই যে দেখুন, বেসিক কিছু না, অল্প কিছু সিম্পল টাস্ক আপনাকে করতে হবে। তো এই যে দেখুন আপনার reward zoth.io, এখানে আসার পরে কানেক্ট ওয়ালেট করবেন। তো আপনারা যেই ওয়ালেটটি দিয়ে বেরাচেনের এয়ারড্রপ ক্যাম্পেইনে পার্টিসিপেট করেছেন সেটা দিয়েই এই জোতের এয়ারড্রপ ক্যাম্পেইনেও পার্টিসিপেট করবেন। তা আমি মেটামাস্ক কানেক্ট করে নিব। এই যে নেক্সট করে দেব, কানেক্ট সুইচ নেটওয়ার্ক করে দেব। তো একটা সাইন ইন রিকোয়েস্ট যাবে, এটা ভেরিফাই করে নিতে হবে। তো অবশ্যই আমি সাইন ইন করে দেব। তো দেওয়ার পরে এখানে দেখুন এটা ওভারভিউ, ঠিক আছে। এখানে ফিক্সড ইনকাম ইয়ালিট। তো এখানে আপনারা হচ্ছে, হ্যাঁ, এখানে আপনারা ফসেট ক্লেম করতে পারবেন। তো এই যে দেখুন ফসেট আপনার হচ্ছে বেরাচেন টেস্টনেট থেকে ফসেট ক্লেম করতে হবে। তো আমরা ফসেটে ক্লিক করি। তো এই যে দেখুন বেড়ার অফিসিয়াল লিঙ্কে আমাদেরকে যাইতে হবে, এখান থেকে আমাদেরকে ফসেট ক্লেম করতে হবে। তো আপনারা ফসেট যারা যারা বেড়ার টেস্টনেট করেছেন তারা অলরেডি হয়তো ফসেট ক্লেম করাই আছে, না থাকলে এখান থেকে ফসেট ক্লেম করে নেবেন। তো ড্রিপ টোকেন, তো এই যে দেখেন আপনার 2 মিনিট পর পর এখান থেকে আপনারা ফসেট ক্লেম করতে পারবেন এবং ফসেট আপনার হচ্ছে এই যে দেখুন এখানে এসে যুক্ত হয়ে যাবে। তো আমরা এখন মেইন ট্যাক্সে চলে আসি। এটির পরে এইখানে আপনারা হচ্ছে ডিপোজিট করতে পারবেন। তো এটা আমরা পরে দেখবো, আগে আমরা সোশ্যাল টাস্কে চলে আসি। তো এই যে দেখুন টাস্কগুলো কী কী, এই যে ভিজিট ওয়েবসাইট, এই ওয়েবসাইট ভিজিট করলে 10 XP পাওয়া যাবে। তো আমরা ভিজিট করে নিই তাদের ওয়েবসাইটটি। দেন আমরা কুইস্ট টাস্ক পেজে চলে আসবো। দেন আপনাদের হচ্ছে কানেক্ট ডিসকর্ড, আমরা ডিসকর্ড কানেক্ট করে নেব, অথরাইজ করে দেব।
তো এই যে দেখুন এটিও কমপ্লিট হয়ে গিয়েছে। এখন হচ্ছে ডিসকর্ড সার্ভারে জয়েন করতে হবে তারপর। তো আমরা অ্যাকসেপ্ট ইনভাইটেশন করে দিব। তো এখানে দেখুন আমরা ভেরিফাইয়ের জন্য এই যে রকেট আইকনটিতে ক্লিক করে দেব, দেন এই যে ক্লিক টু অ্যান্সার করে দেব। তো এইখানে আপনার দেখেন এখানে অনেকগুলো ক্যাপচা আছে, তো যেগুলো অদৃশ্য ক্যাপচা সেগুলো আপনারা নেওয়ার দরকার নেই। আমার হচ্ছে 69ACC9 আমি সাবমিট করে দেব। তো এই যে দেখেন সাকসেসফুল হয়ে গিয়েছে। তো আমরা তাদের এই যে ডিসকর্ড সার্ভারে জয়েন করে নিয়েছি। আমরা অ্যাগেন ক্যাম্পেইন পেজে চলে আসবো, এখানে আমরা ভেরিফাই করে নেব। তো দেখুন ডিসকর্ড সার্ভারে এটিও আমাদের ভেরিফাই হয়ে গিয়েছে। তো এখানে আরেকটি দেখেন যে পোস্ট জিএম কামিং সুন, তো এটা এখনো আসেনি। তো আমরা টুইটার কানেক্ট করে নেব, অথরাইজ করে দেব এবং এখানে এই যে দেখুন ফলো করতে হবে টুইটারে, তো আমরা ফলো করে নিলাম। এখানে দেখুন ভেরিফাই your Honey domain. তো আপনারা যারা যারা বেরাচেনের Testnet ক্যাম্পেইনটি করেছেন তো সেখানে অবশ্যই এই যে ডট হানি ডোমেনটি ক্রিয়েট করা হয়েছে, তা আমরা একবার ভেরিফাই করে দিই। তো আমরা এটা করিনি, তো আমরা এটা এই যে ক্লিক here করে এখান থেকে আমরা করে নেব। তো এখানে আপনারা সার্চ দিবেন, তো দেখি এই নেমে অ্যাভেলেবেল আছে কিনা, মেবি অ্যাভেলেবেল, হ্যাঁ আছে। তো আপনার হচ্ছে এটির জন্য হ্যাঁ 00 দেখাচ্ছে, তো আমি অ্যাড টু কার্ট করে দেব। তো এই যে দেখুন কন্টিনিউ টু কার্ট। তো তার আগে অবশ্যই আমাদেরকে কানেক্ট ওয়ালেট করতে হবে, মেটামাস্ক কানেক্ট করে নেব। তো এই যে দেখুন শাহ ডট হানি, ঠিক আছে, তো এটা আমি অ্যাড করে নেব। তো অলরেডি এটা রেজিস্টার্ড আছে মেবি। তো আমরা এখানে দেখি, তো আমরা অ্যাগেন সার্চ করব। তো এটি দিয়ে আমি সার্চ করে নেব, দেখি হ্যাঁ এটা অ্যাভেলেবেল আছে। তো আমরা অ্যাড টু কার্ট করে দেব। তো আমরা কন্টিনিউ টু কার্ট করব। তো এই যে দেখুন এক বছরের জন্য ফি লাগতেছে এটা, ঠিক আছে। তো আপনাদেরকে অবশ্যই বেড়া টেস্টনেটে টোকেন থাকার লাগবে। তো আমার দেখুন এতগুলো টোকেন আছে বেড়া টোকেন, তো আমি এটা ঠিক আছে চেক আউট করে দেব। এই যে চেক আউট করে দিলাম, তাহলে আমার এই ডোমেনটি ক্রিয়েট হয়ে যাবে sha24 dot. তো আমি এটা কনফার্ম করে দেব পেমেন্টটি। তো এই পেমেন্টটি কনফার্ম হয়ে গেলে আমরা হচ্ছে এখানে যে ক্যাম্পেইন পেজটি আছে, তো ক্যাম্পেইন পেজটিতে আছে, এখানে এসে যদি ভেরিফাই করি তাহলে হয়ে যাবে। এই যে দেখুন আমাদের কমপ্লিট হয়ে গিয়েছে, ট্রানজ্যাকশনও কমপ্লিট হয়ে গিয়েছে। তো আমাদের এটি কমপ্লিট হয়ে গিয়েছে। নেক্সট যে টাস্কটি আছে এটা হচ্ছে verify your dot Bera domain maybe, এটা আমাদেরকে ভেরিফাই করে নিতে হবে। তো আমরা আগে দেখি, যেহেতু আমরা বেড়ার Testnet ক্যাম্পেইন করেছি হয়তোবা সেই ক্ষেত্রে আমাদের অলরেডি কমপ্লিট করা আছে, আগে আমরা ভেরিফাই করে দেখব। দেখুন এটি আমাদের কমপ্লিট আছে। এটি আমি যখন বেড়ার Testnet করেছিলাম তখন আমি এটা করেছি। তো না যদি করা থাকে, এটা যদি ভেরিফাই না নেয়, আপনারা সরাসরি ক্লিক করে দিবেন এখানে। তো এইখানে আসে, এই যে দেখুন এখানে আসে আপনার হচ্ছে এই যে দেখুন, যেমন দেখুন আমি এই নামেই হচ্ছে, ঠিক আছে, একটা ডোমেন ক্রিয়েট করব। তো ক্রিয়েটে দিয়ে দিলাম। তো এই যে দেখুন এটার জন্য 1 ইয়ারের জন্য ফি দেখাচ্ছে হানিতে 00। তো এই যে দেখুন আপনারা রেজিস্টার করে নেবেন, ঠিক আছে, করে নিলেই হয়ে যাবে। তো আমার এখানে হানিতে ইনসাফিসিয়েন্ট ফি ফান্ড দেখাচ্ছে, আমার বেড়াতে ফান্ড আছে, তো আমি চাইলে এখান থেকে রেজিস্টার করতে পারবো। তো রেজিস্টার করলে এখানে আমাকে দেখুন গ্যাস ফিস দেওয়া লাগবে। আমার যেহেতু অলরেডি এই ক্যাম্পেইনটি কমপ্লিট হয়েছে, আমি এটা নতুন করে আর পারচেস করবো না। তো আপনাদের না হয়ে থাকলে আপনারা এটা পারচেস করে নেবেন। তো এইভাবে আপনারা ক্যাম্পেইনগুলি ফিল আপ করে নেবেন। এবং দেখুন এই যে আরেকটি হচ্ছে যে কামিং সুন আসবে, সেটা হচ্ছে যে জয়েন্ট টেলিগ্রাম, তো নিয়মিত চোখ রাখবেন। তো এইভাবে এই আমরা জোতের যে টেস্টনেটটি আছে এটা আমরা কমপ্লিট করে নিব এবং এটার নেক্সট কোনো আপডেট আসলে আমি অবশ্যই সেটা নিয়ে ভিডিও করব। এজন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আপনাদের মূল্যবান মতামতগুলি এখানে শেয়ার করবেন। তো আরেকটা জিনিস বিষয়, এই যে ফিক্সড ইনকাম এলিট, ঠিক আছে, তো এখানে ডিপোজিট করার অপশন আছে। তো এই যে দেখুন এখানে আপনার হানি ডিপোজিট করতে পারবেন। তো হানি ডিপোজিট করবেন কিভাবে? হানি আপনার বেড়ার যে অফিসিয়াল যে পেজ আছে আপনাদেরকে দেখাই, হ্যাঁ এইখানে। তো এই যে বেক্স আছে না, এই যে বেক্সে আসবেন, ঠিক আছে। তো বেক্সে আসলে আপনারা এই যে সোয়াপ টোকেন, তো এখান থেকে আপনারা সোয়াপ করতে পারবেন, ঠিক আছে। এই যে বেড়া টু এই যে হানি সোয়াপ করতে পারবেন। তো আমি দেখাই দিই, এই যে 1 বেড়া টু হানি, হানি যদি আমি সোয়াপ করতে চাই, তো আমি এটা যদি ম্যাক্স সিলেক্ট করে দিই, তো এই যে দেখেন আপনারা 15টি হানি পাবেন, ঠিক আছে। তো এখান থেকে সোয়াপ করে নেবেন। অবশ্যই গ্যাস ফিস হিসাবে এখানে রাখবেন 0.01 হলেও রাখবেন, ঠিক আছে। একদম এমটি করে দিবেন না, দিলে কিন্তু আপনারা গ্যাস ফি পে করার আপনারা ইয়া পাবেন না। এই জন্য মেইন বেড়াতে আপনারা কিছু ফান্ড রাখবেন। তো এইখান থেকে আপনারা সোয়াপ করে নিয়ে এই যে আপনার যে জোত আছে, সরি, এই যে আপনাদের ZOTH আসছে, ঠিক আছে। তো এইখানে এই যে ফিক্সড ইনকাম ইউনিট, তো এইখানে আসে আপনারা চাইলে ডিপোজিট করে দিতে পারেন। তো আমি চাচ্ছি 8টা হানি এখানে, ঠিক আছে, ডিপোজিট করে দিব। এই যে আমি 8টা হানি ডিপোজিট করে দিই, দেখি কতগুলো এখান থেকে ফিক্সড ইনকাম আসে। তো আমাদের এই যে মেটামাস্ক একটা রিকোয়েস্ট আসছে, এটা অবশ্যই নেক্সট করে দেওয়া লাগবে, অ্যাপ্রুভ করে দিব। তো দিলেই এখানে এই ট্রানজ্যাকশনটি কমপ্লিট হয়ে গেলেই ডিপোজিট হয়ে যাবে। তো এটার আপনার নতুন কোনো আপডেট আসলে সেটা আমি অবশ্যই ভিডিওর মাধ্যমে নিয়ে আসব। তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের মতামতগুলি কমেন্টের মাধ্যমে তুলে ধরবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। তো আমাদের আরও একটি রিকোয়েস্ট আসছে, এটা কোথা থেকে আসছে জানি না, কিন্তু এটা একটি গ্যাস ফিস আসছে হয়তো এটারই, তো আমি কনফার্ম করে দিব, কারণ এই ওয়েটিং ফর কনফার্মেশনে আছে এই ট্রানজ্যাকশনটি, তো এইটারই আমি এটা কনফার্ম করে দিব। তো এই যে দেখুন ডিপোজিট সাকসেসফুলি হয়ে গিয়েছে। তো এই যে, তো দেখি এটা থেকে কি পাওয়া যায়, আসলে আমি জানাবো আপনাদেরকে। আর অবশ্যই রেফারেল কোডগুলি আপনারা ব্যবহার করবেন, ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া হবে, এটা অবশ্যই আমার জন্য সহায়ক হবে। ধন্যবাদ সবাইকে।